Welcome to my YouTube channel. গত 28শে জানুয়ারি তোমাদের KP SI prelims পরীক্ষা ছিল। তো প্রিলিমস পরীক্ষাতে 100টি প্রশ্নের মধ্যে 50টি জিকে ছিল এবং 50টি অঙ্ক ছিল। তো আমি এই ভিডিওতে জিকে পোর্শনটা নিয়ে আলোচনা করব। ক্রিপস মিশন কত সালে ভারতবর্ষে এসেছিল? তো এখানে সঠিক উত্তর হবে 1942 সালে। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। ভারতবর্ষের উত্তর পূর্বের রাজ্যগুলিতে কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ সর্বাধিক দেখতে পাওয়া যায়? তো এখানে সঠিক উত্তর হবে ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ। উত্তর পূর্ব ভারতে চিরহরিৎ উদ্ভিদ দেখা যায়। হার্টজ কিসের একক? তো তোমরা সকলেই জানো যে হার্টজ হচ্ছে কম্পাঙ্কের একক। তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, হার্টজের এসআই একক হচ্ছে কম্পাঙ্ক। নিচের কোনটির ক্ষেত্রে তরল অবস্থা থেকে কঠিনে পরিণত হলে পদার্থটির আয়তন বেড়ে যায় না? এখানে যায় না বলেছে, তো কোনটি আয়তনে বাড়ে না? অ্যান্টিমনি আয়তনে বাড়ে, অ্যালুমিনিয়াম আয়তনে বাড়ে না, বরফও আয়তনে বাড়ে, বিসমাথ আয়তনে বাড়ে, কিন্তু অ্যালুমিনিয়াম আয়তনে বাড়ে না। তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি, অ্যালুমিনিয়াম। ইউগ্লিনা কিসের সাহায্যে গমন করে? তো ইউগ্লিনা ফ্ল্যাজেলার সাহায্যে গমন করে। তো বিভিন্ন প্রাণীদের গমনাঙ্গ সম্পর্কে জেনে রাখবে, যেগুলি তোমাদের পরীক্ষাতে অনেক সুবিধা হবে। তো এখানে সঠিক উত্তর হবে option D, flagella. Ilbert Bill কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত ছিল? তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ, বিচার ব্যবস্থা। বিচার ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত ছিল এই ইলবার্ট বিল, কিন্তু এখানে আইনসভা উত্তর হবে না। এই ইলবার্ট বিল হয়েছিল 1883 সালে। হাতের সাহায্যে কোন বস্তু তোলার সময় হাত কোন শ্রেণীর লিভার রূপে কাজ করে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ, তৃতীয় শ্রেণীর। তৃতীয় শ্রেণীর লিভার হিসাবে হাত কাজ করে। তো তৃতীয় শ্রেণীর লিভার কাকে বলে সেটা তোমরা পড়ে নেবে, বইয়ে তো অবশ্যই আছে, কিন্তু এখানে আমি বলে দিচ্ছি যে তৃতীয় শ্রেণীর উদাহরণ যেগুলো হয়, মাছ ধরার ছিপ, চিমটা, মাল তোলার ক্রেন, হাতা, এগুলি হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার।
দারিংবাড়ি পর্যটন স্থলটি কোন রাজ্যে অবস্থিত? তো এটি একটি নতুন প্রশ্ন। তো এই দারিংবাড়ি পর্যটন স্থলটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। একে উড়িষ্যার কাশ্মীরও বলা হয়। কান্হা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? তো এটা একটি খুব সহজ প্রশ্ন, অনেক পরীক্ষাতে বারবার এসেছে, বিশেষ করে wbcs পরীক্ষা বা WBP-র পরীক্ষাতে এসেছে। তো এই কান্হা ন্যাশনাল পার্ক মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। তো কান্হা ন্যাশনাল পার্কে তোমরা জানো যে বাঘ সংরক্ষিত হয়েছে। 1955 সালে জাতীয় উদ্যান হিসেবে তৈরি করা হয় এই কান্হা ন্যাশনাল পার্ক। পরের প্রশ্ন, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো এখানে সঠিক উত্তর হবে প্যারিস, ফ্রান্স। ইউনেস্কোর সদর দপ্তর ফ্রান্সে অবস্থিত। তো অপশন বি হচ্ছে সঠিক উত্তর, প্যারিস। তো তোমরা ইউনেস্কো সম্পর্কে অনেক কিছু তথ্য যেগুলো তোমাদের আসে পরীক্ষাতে, যে ইউনেস্কোর ফুল ফর্ম, ইউনেস্কো কবে প্রতিষ্ঠিত হয়েছিল, তো এখানে সদর দপ্তর দিয়েই দিয়েছে, এগুলো তোমরা ভালো করে জেনে রাখবে। কোন অ্যাসিডকে অ্যাকোয়া ফর্টিস নামে অভিহিত করা হয়? তো এখানে সঠিক উত্তর হবে নাইট্রিক অ্যাসিড। অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। এবং নাইট্রিক অ্যাসিডের সংকেত হচ্ছে HNO3। এই অ্যাসিডকে স্পিরিট অফ নাইটার বলা হয়। এটি একটি ক্ষয়কারী খনিজ অ্যাসিড। ভারতবর্ষের প্রথম লোক আদালত কোন শহরে অবস্থিত? Option A New Delhi, option B Chennai, option C Kolkata, option D Mumbai. সঠিক উত্তর হবে চেন্নাই, অপশন বি। নেফ্রিডিয়ান কোন প্রাণীর রেচন অঙ্গ? তো নেফ্রিডিয়ান হচ্ছে কেঁচোর রেচন অঙ্গ। নেফ্রিডিয়ান হলো অ্যাকচুয়ালি অ্যানিলিডা পর্বের প্রাণীদের রেচন অঙ্গ। তো এখানে কেঁচো হচ্ছে অ্যানিলিডা পর্বের প্রাণী, তাই সঠিক উত্তর হবে কেঁচো। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। এছাড়াও জোঁক, রক্তকীট ইত্যাদি প্রাণীর রেচন অঙ্গ হলো নেফ্রিডিয়ান। আরশোলা আর ফড়িংয়ের রেচন অঙ্গ হলো ম্যালপিজিয়ন নালিকা, এটিও পরীক্ষাতে অনেকবার এসেছে। এটিলা কোন সম্প্রদায়ের নেতা ছিলেন? তো এটিলা ছিলেন হুন সম্প্রদায়ের নেতা।
নিচের চারটির মধ্যে তিনটি কোনো কারণে সদৃশ, একটি শ্রেণীভুক্ত, কোনটি ওই শ্রেণীভুক্ত নয়? তো এখানে অপশানগুলো রয়েছে লোহা, ক্লোরিন, অভ্র, দস্তা। তো এখানে আমরা সঠিক উত্তর করব অভ্রকে। অপশান সি হচ্ছে সঠিক উত্তর। লোকসভায় পাশ হওয়ার পর একটি অর্থ বিল রাজ্যসভায় প্রেরিত হওয়ার কতদিনের মধ্যে আবার লোকসভায় ফেরত পাঠাতে হয়? তো লোকসভায় ফেরত পাঠাতে হয় 14 দিনের মধ্যে। তো এখানে সঠিক উত্তর হবে 14 দিন। অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। নালী ক্ষয় কোন প্রাকৃতিক শক্তির দ্বারা সংঘটিত ক্ষয়কার্যের উদাহরণ? তো নালী ক্ষয় হচ্ছে জলপ্রবাহ দ্বারা সংঘটিত ক্ষয়কার্যের উদাহরণ। তো অপশান সি হচ্ছে সঠিক উত্তর এখানে, জলপ্রবাহ। শিবাজি মোগলদের সাথে কোন সন্ধি স্বাক্ষর করতে বাধ্য হন? তো শিবাজি পুরন্দরের সন্ধি করতে বাধ্য হন মোগলদের সাথে। তো পুরন্দরের সন্ধি হয় কবে? 1665 সালে। অনেকবার সাল জিজ্ঞাসা করে দেয়, তো সালগুলো তোমাদের মনে রাখতে হবে। পিতল কোন ধাতু দ্বারা প্রস্তুত একটি সংকর ধাতু? তো পিতল হচ্ছে তামা ও দস্তা। তামা ও দস্তার মিশ্রণে পিতল ধাতু তৈরি হয়। তো এখানে তোমরা ভালো করে একটু ছন্দের মাধ্যমে মনে রাখবে যে পিতা দি, পিতা দি, অর্থাৎ পিতল, তামা আর দস্তা। তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি। এছাড়াও যে কাঁসা কোন কোন পদার্থ দিয়ে তৈরি সেটা জেনে রাখবে, ইস্পাত কোন কোন জিনিস দিয়ে তৈরি এগুলো জেনে রাখবে, কারণ তোমাদের পরীক্ষাতে আসতেই পারে। পরের প্রশ্ন, নিচের কোনটির গন্ধ পচা মাছের মতো? তো এখানে অনেকের হয়তো ওজন গ্যাস করে দেবে, কিন্তু ওজন গ্যাসের গন্ধটা হচ্ছে আষ্টে, কিন্তু মাছের মতো নয় ঠিক, বা পচা মাছের মতো নয়। তো এখানে পচা মাছের মতো যেটা গন্ধ হবে সেটা হচ্ছে ফসফিন। অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? তো এখানে উত্তর হবে জ্যোতিবা ফুলে। জ্যোতিবা ফুলে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন। এটি প্রতিষ্ঠা করেন তিনি 1873 সালে পুনেতে।
মানুষের প্রতিটি দেহকোষে কতগুলি সেক্স ক্রোমোজোম থাকে? তো মানুষের দেহে মোট ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে 46টি বা 23 জোড়া, তার মধ্যে দুটি হচ্ছে সেক্স ক্রোমোজোম, আর বাকি যে 44টি রয়েছে সেগুলি হচ্ছে অটোজোম। তো এখানে সঠিক উত্তর হবে দুটি, অপশন সি সঠিক উত্তর। 1600 মহাজনপদের মধ্যে দক্ষিণ ভারতে অবস্থিত মহাজনপদটির নাম কি? তো যে 16টি মহাজনপদ ছিল তাদের মধ্যে একটি মাত্র দক্ষিণ ভারতে অবস্থিত বা দক্ষিণে অবস্থিত, তো সেটি এখানে পরীক্ষাতে দিয়ে দিয়েছে। তো সেটি হচ্ছে এখানে অসমক। অসমক হচ্ছে দক্ষিণ ভারতে অবস্থিত, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। এই 1600 মহাজনপদ থেকে একটি প্রশ্ন আসে যে কোন মহাজনপদটি সর্বশেষে একটি শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়? তখন সঠিক উত্তর হবে মগধ। নিচের কোন বৈজ্ঞানিক কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে পরমাণুর গঠন ব্যাখ্যা করেন? তো এখানে সঠিক উত্তর হবে নিলস বোর, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। কত সালে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল? তো হলদিঘাটের যুদ্ধ হয় 1576 সালে 18ই জুন। তোমাদের অনেক সময় তারিখও দিয়ে দিতে পারে অপশানে, তো 18ই জুন মনে রেখে দেবে। তো হলদিঘাটের যুদ্ধটি হয় মেওয়ারের রানা প্রতাপ, মহারানা প্রতাপ ও মুঘল সম্রাট আকবরের বাহিনীর সঙ্গে। এই যুদ্ধে আকবর জয়ী হয়। রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে সর্বমোট কতজন সদস্য থাকে? তো এই রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে মোট 15টি সদস্য থাকে, তার মধ্যে 5টি পার্মানেন্ট বা স্থায়ী সদস্য আর বাকি 10টি হচ্ছে অস্থায়ী সদস্য। এবং এই রাষ্ট্রপুঞ্জের সদর দপ্তর হচ্ছে তোমাদের নিউ ইয়র্কে অবস্থিত। রামচরিতের রচয়িতাকে? তো রামচরিতের রচয়িতা হচ্ছে সন্ধ্যাকর নন্দী। তোমরা এই রামচরিত আর রামচরিত মানসের মধ্যে গুলিয়ে ফেললে হবে না, একটি হচ্ছে রামচরিত আর একটি হচ্ছে রামচরিত মানস। তো রামচরিত লিখেছেন সন্ধ্যাকর নন্দী আর রামচরিত মানস লিখেছেন তুলসীদাস। তো এই দুটি তোমরা ভালো করে মনে রেখে দেবে। মহাবীরের উপদেশের সংকলন কি নামে খ্যাত? তো মহাদেবের উপদেশের সংকলন পঞ্চমহাব্রত নামে খ্যাত। অপশন ডি হচ্ছে সঠিক উত্তর।
নিচের কোনটি অ্যালুমিনিয়ামের একটি আকরিক নয়? তো অ্যালুমিনিয়ামের যেগুলি আকরিক সেগুলি তোমরা কয়েকটি জানো, যে বক্সাইট তো অ্যালুমিনিয়ামের আকরিক, গিবসাইটও বল অ্যালুমিনিয়ামের আকরিক। তো অ্যালুমিনিয়ামের আকরিক যেটি নয় সেটি হচ্ছে ডলোমাইট। তো তোমরা আরও জেনে রাখবে যে ডলোমাইট হচ্ছে ম্যাগনেসিয়ামের আকরিক। এরপরে হয়তো দিয়ে দিতে পারে যে ম্যাগনেসিয়ামের আকরিকের নাম বলো, তখন তো তোমরা মনে রেখে দেবে ডলোমাইট। কোন উৎসেচক প্রোটিনকে পেপটনে পরিণত করে? তো এখানে সঠিক উত্তর হবে পেপসিন। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। মানবদেহে অগ্নাশয়ের আলফা কোষ থেকে কোন হরমোনটি নিঃসৃত হয়? তো আলফা কোষ থেকে নিঃসৃত হয় গ্লুকাগন হরমোন। আর যদি বলে বিটা কোষ থেকে কোন হরমোন নির্গত হয়, তাহলে তখন উত্তর হবে ইনসুলিন। কিন্তু এখানে আলফা কোষ দিয়েছে, তো আলফা কোষ থেকে গ্লুকাগন হরমোন নিঃসৃত হয়। মানব মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? তো দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে লঘু মস্তিষ্ক। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। এছাড়াও তোমরা লঘু মস্তিষ্কের অন্যান্য কাজগুলি মনে রেখে দেবে। তারপর মেডুলার কাজ কি কি সেগুলো মনে রাখবে, কারণ আগামী পরীক্ষাতে আসতেই পারে। সাধারণ চাপ ও তাপমাত্রায় নিচের কোনটি অনিয়তাকার নয়? অনিয়তাকার নয় মানে হচ্ছে নিয়তাকার। তো কোনটি নিয়তাকার? তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, সাধারণ লবণ। সাধারণ লবণ হচ্ছে নিয়তাকার, অনিয়তাকার নয়। তো অনিয়তাকার কোনগুলো? যেগুলো হবে কাঁচ, প্লাস্টিক, পলিমার, এগুলো হচ্ছে অনিয়তাকার। মাদাগাস্কার দেশটি কোন মহাদেশে অবস্থিত? তো মাদাগাস্কার দেশটি আফ্রিকা মহাদেশে অবস্থিত। অপশন ডি হচ্ছে সঠিক উত্তর, আফ্রিকা। 1967 সালে নিম্নলিখিতের মধ্যে কোন ব্যক্তি উপপ্রধানমন্ত্রী নির্বাচিত হন? তো 1967 সালে উপপ্রধানমন্ত্রী হয়েছিলেন মোরারজি দেশাই। সঠিক উত্তর অপশন ডি, মোরারজি দেশাই।
কোনো রিট অনুযায়ী ঊর্ধ্বতন কোর্ট কোনো নিম্ন কোর্ট বা কোনো ব্যক্তিকে তার কর্তব্য পালনে বাধ্য করতে পারে, তো সেটাকে কি বলা হচ্ছে? তো এখানে সেটাকে বলা হবে প্রহিবিশন। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। অ্যানি বেসান্ত কোন স্থানে হোমরুল লীগ প্রতিষ্ঠা করেন? তো অ্যানি বেসান্ত মাদ্রাজে হোমরুল লীগ প্রতিষ্ঠা করেন। তো 1916 সালে এই হোমরুল লীগ প্রতিষ্ঠা করেছিলেন। বালগঙ্গাধর তিলকও হোমরুল লীগ প্রতিষ্ঠা করেন। বালগঙ্গাধর করেছিলেন বেলগাঁওতে আর অ্যানি বেসান্ত করেছিলেন মাদ্রাজে। মরীচিকা নিম্নোক্ত কোনটির উদাহরণ? তো মরীচিকা হচ্ছে আমাদের আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের উদাহরণ। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। কফি চাষের জন্য নিম্নলিখিত কোন মৃত্তিকাটি সর্বোৎকৃষ্ট? তো এখানে সঠিক উত্তর হবে ল্যাটেরাইট মৃত্তিকা। অপশন ডি সঠিক উত্তর। দ্বিতীয় গোলটেবিল বৈঠকে ভারতীয় জাতীয় কংগ্রেসের হয়ে কে প্রতিনিধিত্ব করেন? তো দ্বিতীয় গোলটেবিল বৈঠকে জাতীয় কংগ্রেসের হয়ে প্রতিনিধিত্ব করেন আমাদের মহাত্মা গান্ধীজি। তো তিনটি গোলটেবিল বৈঠক হয়, তার মধ্যে মহাত্মা গান্ধী দ্বিতীয় গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেন। সর্দার সরোবর বহুমুখী নদী পরিকল্পনা কোন নদীর উপর অবস্থিত? তো এটি হচ্ছে নর্মদা নদীর উপর অবস্থিত। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। আরাবল্লী পর্বতমালার উচ্চতম শৃঙ্গ কোনটি? তো আরাবল্লী পর্বতমালার উচ্চতম শৃঙ্গ হচ্ছে গুরু শিখর। অপশন সি হচ্ছে সঠিক উত্তর, গুরু শিখর। এবং এই গুরু শিখরের উচ্চতা হচ্ছে 1722 মিটার। সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো এই প্রশ্নটিও খুব সহজ, বারবার পরীক্ষাতে এসেছে। তো সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন গোপাল কৃষ্ণ গোখলে। তিনি 1905 সালে এটি প্রতিষ্ঠা করেন। অঙ্গের ব্যবহার ও অব্যবহারের সূত্রটি কোন বৈজ্ঞানিকের প্রবর্তিত মতবাদ? তো ব্যবহার ও অব্যবহারের সূত্রটি হচ্ছে ল্যামার্কের মতবাদ।
ইমানুয়েল ম্যাক্রঁ কোন দেশের রাষ্ট্রপ্রধান? ইমানুয়েল ম্যাক্রঁ হচ্ছেন ফ্রান্সের রাষ্ট্রপ্রধান বা ফ্রান্সের রাষ্ট্রপতি। তিনি 2017 সালে বর্তমান পর্যন্ত রয়েছেন। নিচের কোনটি দক্ষিণ আফ্রিকার একটি ক্রিকেট খেলার মাঠ নয়? এখানে দেখো অপশানগুলি রয়েছে জোহানেসবার্গ, ওয়েলিংটন, ডারবান, সেঞ্চুরিয়ান। তো এখানে জোহানেসবার্গ, ডারবান ও সেঞ্চুরিয়ান এই তিনটি হচ্ছে আফ্রিকার খেলার মাঠ, কিন্তু ওয়েলিংটন আফ্রিকাতে নয়। ওয়েলিংটন হচ্ছে আমাদের নিউজিল্যান্ডের একটি ক্রিকেট গ্রাউন্ড এবং ওয়েলিংটন নিউজিল্যান্ডের রাজধানী। নিচের কোন উপকূল ভাগে শীতকালীন বৃষ্টিপাত দেখতে পাওয়া যায়? তো শীতকালে যেখানে বৃষ্টিপাত হয় সেই জায়গাটি হচ্ছে করমণ্ডল উপকূল। এই করমণ্ডল উপকূলে শীতকালেও বৃষ্টিপাত হয়। বা অনেক সময় প্রশ্ন আসে যে কোন স্থানে বছরে দুবার বৃষ্টিপাত হয়, তো তখন উত্তর হবে করমণ্ডল উপকূল। এই করমণ্ডল উপকূলে শীতকালে এবং বছরে দুবার বৃষ্টিপাত হয়। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে কোন পরিব্রাজক ভারতে আসেন? তো দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ফা হিয়েন ভারতে আসেন। তো এর সঙ্গে তোমাদের আরও যে পরিব্রাজক বা বিদেশিরা ভারতে আসেন, যেমন Hiuen Tsang, Ibn Battuta, Megasthenes, Thomas Roe, William Hawkins কার আমলে এসেছিল তারা, সেগুলি তোমরা সব নোট করে রাখবে এবং মুখস্থ করে রাখবে, যাতে তোমাদের পরীক্ষাতে অনেক সুবিধা হয়। বাউলাডিলা লৌহ আকরিক খনিটি কোন রাজ্যে অবস্থিত? তো বাউলাডিলা আমাদের ছত্তিশগড় রাজ্যের একটি লৌহ আকরিক খনি। অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। পিঁপড়ের হুলের মধ্যে নিচের কোন অ্যাসিডটি উপস্থিত থাকে? তো পিঁপড়ের হুলের মধ্যে যে অ্যাসিড থাকে সেটি হচ্ছে ফর্মিক অ্যাসিড। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। আর ফর্মিক অ্যাসিডের সূত্র হচ্ছে HCOOH। এছাড়া তোমরা আরও যেগুলো বিভিন্ন অ্যাসিড পাওয়া যায়, যেমন দুধে কোন অ্যাসিড পাওয়া যায়, লেবুতে কোন অ্যাসিড পাওয়া যায়, তেঁতুলে কোন অ্যাসিড পাওয়া যায়, টমেটোতে কোন অ্যাসিড পাওয়া যায়, এগুলো সব মুখস্থ করে রাখবে।
উদ্ভিদের পরিপক্ক বীজে কোন হরমোনটি সংশ্লেষিত হয়? তো উদ্ভিদের পরিপক্ক বীজে সংশ্লেষিত হয় যেটি হচ্ছে জিব্বারেলিন। জিব্বারেলিন পরিপক্ক বীজে সংশ্লেষিত হয়। সঠিক উত্তর অপশন ডি। তো এই প্রশ্নগুলি তোমাদের KPSI পরীক্ষাতে এসছিল। তো আজ।